আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি SALAHUDDIN SAGOR আমার ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে পেনশনের ক্ষেত্রে আপনি কি কি কাগজপত্র দাখিল করবেন যিনি পেনশন প্রার্থী, এটা হোক পারিবারিক পেনশন হোক মূল পেনশন। ইতিপূর্বে আমি একটি ভিডিও দিয়েছিলাম পেনশন গমনের পূর্বেই আপনার করণীয় কী। আপনারা জেনে গেছেন কোন ধাপে কখন আপনাদের সে কাজগুলি সম্পাদন করতে হবে। এবার আপনারা কি কি কাগজ সাবমিট করবেন সে নিয়ে আলোচনা করব। তা আলোচনার পূর্বে আমি একটু বলে রাখি, আমাদের পেনশনটা আসলে তিন ক্যাটাগরিতে হয়। একটা হলো পেনশন, অর্থাৎ যে সরকারি কর্মকর্তা বা কর্মচারী অবসরে গমন করেছেন তারটা হলো মূল পেনশন। এই পেনশনটা হয় সাদা ফর্মে, কাগজটা দেখবেন সাদা, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর আরেকটা হচ্ছে পারিবারিক পেনশন। এই পারিবারিক পেনশনের কালারটা হয় গোলাপি কালার। তবে আমরা চাইলে অনলাইন থেকে এই ফর্মগুলি বের করে সব সাদা কালারের ভিতরেই করতে পারি। তো আমি ব্যক্তিগতভাবে অভিমত প্রদান করব যে কাজের স্বার্থে, বোঝার স্বার্থে আমরা ওই পূর্বেকার সেই পেনশন ফর্মগুলি ব্যবহার করলেই বিষয়টা সহজ হবে এবং সুন্দর হবে। তো তার পূর্বে পারিবারিক পেনশনকে আমরা আবারও দুটি ভাগে ভাগ করতে পারি। একটা হলো যখন আপনার চাকরিত অবস্থায় কোনো পেনশন প্রার্থী কিংবা চাকরিজীবী মারা যায়, সেই পারিবারিক পেনশনটা এক ধরনের। আর পেনশনভোগী অটোমেটিক্যালি পেনশনরত অবস্থায় থেকে মারা গেছেন, সেক্ষেত্রে তার পেনশনটা ওই পারিবারিক পেনশনই হবে, কিন্তু আরেকটু ভিন্ন ধরনের। এক্ষেত্রে আপনি কি কি কাগজপত্র দাখিল করবেন এগুলির উপরে সামান্য কিছু ভিন্নতা আছে। আমি এই তিনটি পেনশনের সমস্ত কাগজপত্র যেইগুলির আলোকে বিগত দিনে পেনশনের কাজগুলো হয়েছে, তাদের পেনশন মঞ্জুরি হয়েছে, জাস্ট ওই কাগজগুলি আমি আপনাদেরকে দেখাবো। আপনারা এগুলি নোট করে রাখবেন। যারা অতি সত্বর পেনশনে যাবেন, আশা করি আপনারা এইভাবেই কাগজপত্র গুছিয়ে আপনাদের দপ্তরে জমা প্রদান করবেন। তার আগে একটু কথা বলি, যারা পেনশনে যাবেন তাদের অনেক সময় ভিতরে একটু ভয় হয়ে যায় কি যে সাধারণত যারা কর্মচারী, আমাদের যে সার্ভিসগুলি আছে এগুলি তো আমাদের হাতে থাকে না, এটা দপ্তর প্রধানের তত্ত্বাবধানে, হ্যাঁ, আপনাদের ভাষায় তথাকথিত বড়বাবু, আর এভাবে প্রধান সহকারী কিংবা উচ্চমান সহকারীর হাতে এগুলি বিদ্যমান থাকে। তো সেক্ষেত্রে আপনার সার্ভিস বুকে কী হলো না হলো এটা আপনারা বেশিরভাগই জানেন না, জানার সুযোগ থাকে না। যদিও আমার একটি ভিডিওতে সার্ভিস বুক আপনারা কীভাবে চেক করবেন, বছরে একবার চেক করলে এই সমস্যাগুলি থাকে না। অনেকের হয় কি এন্ট্রিতে ভুল থাকে, দেখা গেছে আপনি যোগদান করলেন 5ই মে, ওইখানে তার এন্ট্রিতে অপ্রত্যাশিত, যদি এই ভুলগুলি খুব কম হয়, কিন্তু তারপরও হয়ে গেল ওই 1 জানুয়ারি, আপনার চাকরি জীবন শেষ, আপনি সার্ভিস এই ফটোকপি করার জন্য গেলেন, তখন আপনার চোখে ধরা পড়লো এই সমস্যা, হ্যাঁ, কিংবা আপনার ওই সার্ভিসে এন্ট্রি হওয়ার 5-10 বছর পর ধরা পড়লো যে আপনার এই সমস্যাটা আছে, কিংবা আপনার নামের বানানে কোনো ভুল থাকতে পারে, যে কোনো ভুল থাকতে পারে। সেক্ষেত্রে আপনার করণীয় কী? আপনার যার আমলে ছুটিগুলি এন্ট্রি যাই হোক না কেন, আপনি মনে রাখবেন আপনার নিয়োগকারী কর্তৃপক্ষ, যে আপনার নিয়োগকারী কর্তৃপক্ষ বরাবর আপনি আবেদন দাখিল করে যথোপযুক্ত প্রমাণ সাপেক্ষে আপনি আপনার এই ভুল সংশোধনের জন্য তার নিকট আবেদন করতে পারেন এবং আপনার নিয়োগকারী কর্তৃপক্ষ কিংবা আমার নিয়োগকারী কর্তৃপক্ষ আমার আবেদনের প্রেক্ষিতে আমার সেগুলি ভুল সংশোধনের অনুমতি প্রদান করলে আমরা সার্ভিস বুকের জাস্ট ওই পেজে ইনিশিয়ালের ভিত্তিতে অথবা নিয়োগকারী কর্তৃপক্ষ যেই অফিস আদেশটা দিচ্ছেন সেটার এন্ট্রি করে আমরা লিখে দিতে পারি যে এবং তারিখের এত পত্র মোতাবেক হ্যাঁ মহাপরিচালক মহোদয় কিংবা যার যার দপ্তর প্রধানের নিয়োগকারী কর্তৃপক্ষের নাম উল্লেখ করে যে অনুমতি প্রদান করায় তার এই সংশোধনটা করা হলো, জাস্ট আপনার সমস্ত কিছু সমাধান হয়ে গেল। এর জন্য কোনো ভয়ের কিছু নাই, এখানে সেখানে নানান জায়গায় টাকা নিয়ে দৌড়ে দৌড়ে কিছু নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আপনাদেরকে আমি আপনাদের প্রয়োজনীয় কাগজগুলি দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। ডিয়ার ভিউয়ার্স, পেনশনের জন্য সরকার কর্তৃক নির্ধারিত একটি প্রজ্ঞাপনও বলা চলে, আবার চিঠিও বলা চলে, যার আলোকে এই কাজগুলো সম্পন্ন হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেটাকে এজি বলে থাকি, চিফ অ্যাকাউন্টস অ্যান্ড ফিন্যান্স অফিসারের কার্যালয়ে, তার থেকে একটা চিঠি আসছে। সেখানে লেখা সাধারণ পেনশনের ক্ষেত্রে যেসব কাগজপত্র আমাদের দিতে হবে: ১. পেনশনের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, চেক বইয়ের পাতার ফটোকপি, অর্থাৎ ব্যাংকে এমআইসি, মোবাইল নম্বর, 4 কপি সত্যায়িত ছবি, নমিনির জাতীয় পরিচয়পত্র photocopy, selection grade, time scale, পদোন্নতি সহ সকল আদেশের ফটোকপি, মোট 4টা। আবার পারিবারিক পেনশনের ক্ষেত্রে মূল পেনশনারের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। এখানে পুরাতন বলতে বোঝাচ্ছে যখন আমরা ফিক্সেশন করেছিলাম 2015 সালে, তখন সকলের এই পুরাতন নাম্বারটাই আমরা ব্যবহার করেছি। মূল পেনশনের মূল পিপিও বই, অর্থাৎ যিনি মূল পেনশনের অধিকারী তার পিপিও বই, পারিবারিক পেনশনের চেক বই এর পাতার ফটোকপি, অর্থাৎ এমআইসি চেক, মোবাইল নম্বর, পারিবারিক পেনশনারের 4 কপি সত্যায়িত ছবি, পারিবারিক পেনশনারের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। এই হলো আমাদের টোটাল চাহিত কাগজপত্র দিয়ে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা যখন এই পেনশনগুলিকে ডিল করি তখন দেখা গেছে আমরা আর একাধিক কাগজপত্র আপনাদের নিকটে চেয়ে বসি। যেমন আমি আপনাদের আরেকটি কাগজ দেখাচ্ছি। এই যে যে কাগজগুলি আমি আপনাদের দেখাচ্ছি, এগুলির আলোকে পেনশন মঞ্জুরি হয়েছে, সেই কাগজগুলি কী কী পাঠাইছিলাম তা আপনাদের দেখাচ্ছি। মূল আবেদনপত্র, অর্থাৎ আপনি আপনার দপ্তর প্রধানের বরাবর, সাথে আপনার নিয়োগকারী কর্তৃপক্ষ অর্থাৎ ডিজি বরাবর, আর যদি গেজেটেড কর্মকর্তা হয়ে থাকেন কিংবা বিশেষ ক্যাডার হয়ে থাকেন আপনারা করবেন সচিব বরাবর। আমি আরেকটু বলে রাখি, এখানে সমস্ত কাগজ দেখা গেছে 2 কপি করে আমরা লিখেছি। যারা ক্যাডার পদে আছেন কিংবা গেজেটেড কর্মকর্তা তাদের ক্ষেত্রে আপনারা 3 কপি দিবেন। অর্থাৎ যারা বিশেষ কর্মকর্তা তাদের নিয়োগকারী কর্তৃপক্ষ হচ্ছে রাষ্ট্রপতির পক্ষে মূলত সচিব মহোদয়। আর এই 3 কপি দেওয়ার কারণ হলো আপনি আপনার ডিজি মহোদয়ের মাধ্যমে এই কাগজপত্রগুলি যখন প্রেরণ করবেন তখন ডিজি মহোদয় একটা রাখবে এক সেট, আরেক সেট সচিব মহোদয় বরাবর প্রেরণ করবে। এটা হলো গেজেটেড কর্মকর্তা কিংবা বিশেষ কর্মকর্তাদের ক্ষেত্রে। তবে গেজেটেড কর্মকর্তাদের ক্ষেত্রে সকল ক্ষেত্রে ওই সচিব মহোদয় এটা মঞ্জুরি দেন না, তার নিয়োগকারী কর্তৃপক্ষ দিয়ে থাকেন। যদি পদোন্নতির মাধ্যমে তৃতীয় শ্রেণী থেকে যারা দ্বিতীয় শ্রেণী কিংবা প্রথম শ্রেণী এগুলি হয়ে থাকেন তাদের বিষয়গুলি। মূল আবেদন হচ্ছে আপনি নিয়োগকারী কর্তৃপক্ষ বরাবর যে আবেদনটা করবেন, আর আবেদন কিভাবে লিখতে হয় এটা নিয়ে যদি আপনাদের কোনো কনফিউশন থাকে, এর উপরে আমি পরবর্তীতে একটি ভিডিও দিয়ে আপনাদেরকে বলে দিব। পূরণকৃত পেনশন ফর্ম, অর্থাৎ ওই যে আমি পূর্বে বলেছিলাম যদি পারিবারিক পেনশন হয় তাহলে দেখবেন যে গোলাপি কালারের একটা পেনশন ফর্ম থাকবে, যেটা এই যে ওখানে কিনতে পাওয়া যায়। আর পারিবারিক পেনশনের ক্ষেত্রে সাদা ফর্ম। প্রত্যাশিত শেষ বেতনের প্রত্যয়নপত্র মূল কপি, এটা হচ্ছে আপনার পেনশন গমনের পূর্বে আপনার দপ্তর প্রধান আপনার সার্ভিস দেখে বেতনের একটি প্রত্যয়ন তৈরি করবেন,
আইসে গ্যাস আইসে গ্যাস আইসে
সেটিকে চিফ অ্যাকাউন্টস থেকে, অর্থাৎ আমরা বলি এজি থেকে প্রতিস্বাক্ষর করে আনতে হবে, সেটার মূল কপি দিতে হবে। পিআরএল মঞ্জুরির অফিস আদেশ, অর্থাৎ আপনি যেই অবসরোত্তর ছুটি ভোগে যে গেছেন 18 মাসের লাম অ্যামাউন্ট সহ 12 মাসের ছুটিতে, ওটার মঞ্জুরির আদেশ, সত্যায়িত ছবি পেনশন ফর্মের সঙ্গে সংযুক্ত।
কম আগেরটা কম গ্যাস আগের থেকে কম
এটা সাধারণত কর্মচারী যারা আছেন তারা দিবেন 4 কপি, আর যারা বিশেষ কর্মকর্তা তারা একটি করে কিংবা দুটি করে বেশি দিয়ে দিবেন। নমুনা স্বাক্ষর, হাতে 5 আঙ্গুলের ছাপ,
কম চলে না চলে না
এটা নির্ধারিত ফর্ম আছে, এটা আপনার দপ্তরেই এগুলো সংগ্রহ করবে।
কষ্ট আছে
300 টাকার নন জুডিশিয়াল স্টাম্পে অঙ্গীকারনামা, অর্থাৎ স্টাম্প দু প্রকার, একটা হলো জুডিশিয়াল যেটা কোর্টে ব্যবহৃত হয় আদালতে, আর একটা নন জুডিশিয়াল হলো যেগুলি আমরা বাইরে ব্যবহার করে থাকি।
চলে
জাতীয় পরিচয়পত্রের কপি, অর্থাৎ যিনি আবেদন করবেন তার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি। না দাবি, এটা আপনাকে অফিস থেকে দিয়ে দিবে। রাজস্ব খাতভুক্ত সরকারি কর্মচারী ছিলেন মর্মে প্রত্যয়নপত্র, এটা আপনার অফিস থেকে ফাইল উত্তোলনের সময় দিয়ে দিবে। বিভাগীয় মামলা বা কোর্ট কেস নেই মর্মে প্রত্যয়নপত্র, এটা আপনাকে আপনার অফিস থেকে দিয়ে দিবে। অডিট আপত্তি নেই মর্মে প্রত্যয়নপত্র, এটা আপনাকে আপনার অফিস থেকে দিয়ে দিবে। উত্তরাধিকারের জাতীয় পরিচয়পত্রের কপি সত্যায়িত 2 কপি করে, এটা আপনার দাখিল করতে হবে অফিসে নিজে সংগ্রহ করে।
হিসাব দিলে তো লাগবে, নিচে
প্রাতব্য পেনশনের বৈধ উত্তরাধিকারী ঘোষণাপত্র, এটা ওই পেনশন ফর্ম যখন আপনি আনবেন একটা সেট থাকে, সেখানে এই ফর্মটা পাবেন। হ্যাঁ, এটা জমা দিলে অফিস কর্তৃক এটা
বেশি তারা বেশি লাগে।
পরীক্ষাজাত করা হবে। আর আপনাদের উত্তরাধিকার আছে ওই ফর্মে তারা স্বাক্ষর করবেন।
কম বেশি
চাকরির খতিয়ান বই, অর্থাৎ যারা কর্মচারী তারা সার্ভিস বুকটা দিয়ে দিবেন,
ভালো করে সামনে ঠিক আছে।
2 কপি সত্যায়িত ফটোকপি রাখবেন, মূলটা সহ একটা ফটোকপি আপনার নিয়োগকারী কর্তৃপক্ষের নিকট চলে যাবে। আর যারা বিশেষ কর্মকর্তা তারা চাকরির বিবরণী দিবেন, তাদের সার্ভিস বুক থাকবে না।
কম আছে।
যারা চুক্তিবদ্ধ হয়ে পরবর্তীতে রাজস্ব খাতে এসেছেন তাদের প্রথম ও শেষ চুক্তিপত্রের সত্যায়িত কপি। আর যারা কর্মকর্তা কিংবা কর্মচারী তাদের ক্ষেত্রে প্রথম নিয়োগের লাস্ট পদোন্নতির কাগজপত্রাদি দাখিল করবেন। চেক বইয়ের পাতার ফটোকপি, চেক বই হবে এমআইসি। সরকারি বাসায় বসবাস করেননি মর্মে প্রত্যয়নপত্র। আর যদি সরকারি বাসায় বসবাস করে থাকেন সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিলের ক্লিয়ারেন্স, তারপর কিছুদিন আগে একটা আইন ছিল যে স্ব স্ব মন্ত্রণালয় থেকে না দাবি প্রত্যয়নপত্র আনা, এগুলি সংগ্রহ করে রাখবেন। গৃহ নির্মাণ ও মোটরসাইকেল অগ্রিম গ্রহণ না করার প্রত্যয়নপত্র, যদি এগুলি গ্রহণ করে থাকেন তাহলে এর বিমোচনপত্র এর সঙ্গে দাখিল করবেন। ধন্যবাদ সবাইকে। এইগুলো আমাদের সাদা ফর্মে পেনশনের জন্য দাখিলকৃত কাগজপত্র, অর্থাৎ যে পেনশন প্রার্থী সে দিবেন এক নম্বরে মূল আবেদনপত্র, পেনশন সেট, পিআরএল মঞ্জুরির অফিস আদেশ, সত্যায়িত ছবি, 300 টাকা ননজুডিসিয়াল স্ট্যাম্প, জাতীয় পরিচয়পত্র, উত্তরাধিকারীদের জাতীয় পরিচয়পত্র, প্রথম অথবা শেষ পদোন্নতির অথবা প্রথম যোগদানের নিয়োগের কাগজপত্রাদি, চেক বইয়ের পাতার ফটোকপি। ডিয়ার ভিউয়ার্স, আমি পূর্বেই বলেছিলাম পারিবারিক পেনশন দু ধরনের হয়। এই যে দেখুন, অর্থাৎ পেনশনরত অবস্থায় মৃত্যুবরণ করলে সেক্ষেত্রে তার স্ত্রী মূল আবেদনপত্র জমা দিবেন, অর্থাৎ এটা আপনি তার নিয়োগকারী কর্তৃপক্ষ অথবা দপ্তর প্রধানের সঙ্গে আলোচনা করে দুটি আবেদন করবেন, নিয়োগকারী কর্তৃপক্ষ বরাবর একটি, আর একটি দপ্তর প্রধানের নিকট। পেনশন ফরম হলুদ কালারের, এককালীন আনুতোষিক মঞ্জুরির অফিস আদেশ। যদি আপনি পেনশন অবস্থায় মৃত্যুবরণ করলে, আচ্ছা এটা ডিয়ার ভিউয়ার্স, পেনশনরত অবস্থায় মৃত্যুবরণ করলে তার ক্ষেত্রে মূল আবেদনপত্র দাখিল করবেন, গোলাপি কালারের পেনশন ফর্ম দাখিল করবেন। এটা এককালীন হবে না, এটা হবে এক্ষেত্রে তার যে অবসরত ছুটি ভোগের অফিস আদেশ অথবা সাথে আপনার পেনশন মঞ্জুর হয়ে থাকলে সে মঞ্জুরির অফিস আদেশ, মৃত্যু সনদের অনলাইন কপি, ছবি দিবেন এক কপি, ক্ষমতা অর্পণের প্রত্যয়ন দিবেন, এটা আপনাদের পেনশন সেটের সঙ্গে থাকবে। উত্তরাধিকারের সনদপত্র, এটা আপনার স্থানীয় জনপ্রতিনিধির নিকট থেকে সংগ্রহ করবেন। পেনশন প্রার্থীর, পারিবারিক পেনশন প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সত্যায়িত ফটোকপি, উত্তরাধিকারীদের ক্ষেত্রে একই। তারপর যেহেতু এখন ইএফটির মাধ্যমে আপনার পেনশনগুলি দেওয়া হয়, সেক্ষেত্রে পিপো বইতে আপনার এগুলি সংগ্রহ থাকে না। অর্থাৎ এক্ষেত্রে একটা ব্যাংকের স্টেটমেন্ট যদি আপনারা আনেন তাহলে এটা দাখিল করবেন, এটা লাগবে, কারণ এছাড়া আপনার বর্তমান পেনশন কত পাইতেছেন, পারিবারিক পেনশন, এটা হিসাব করা যাবে না। আর পিপিও বইয়ের মূল কপিটা দপ্তরে দাখিল করবেন ফটোকপি সহ। দেখেন সব দুই সেট দুই সেট করে দিয়ে দিবেন, এক সেট অফিসে থাকবে, আরেক সেট এজি বরাবর পাঠিয়ে দেওয়া হবে। পারিবারিক পেনশনের ক্ষেত্রে দেখা গেছে অনেকের একটা ভুল ধারণা থেকে এটা বোধহয় এজি মঞ্জুর করে। আমি আপনাদের সদাই জ্ঞাতার্থে জানাচ্ছি, মূল পেনশন মঞ্জুর করবেন তার নিয়োগকারী কর্তৃপক্ষ, আর পারিবারিক পেনশন মঞ্জুর করবেন তার দপ্তর প্রধান। এটা ফর্মে চিফ অ্যাকাউন্টস না লিখে আপনাদের দপ্তর প্রধানকে অ্যাড্রেস করবেন। আর পারিবারিক পেনশন টু পেনশন মঞ্জুরির পূর্বে বা চাকরিরত অবস্থায় মৃত্যুবরণ করলে, অর্থাৎ সেক্ষেত্রে তার পেনশন মঞ্জুরি হয় নাই, সেক্ষেত্রে করণীয় কি? মূল আবেদনপত্র করবেন, দাখিল করবেন। তারপর আন্তর্জাতিক ও পারিবারিক অবসর ভাতার আবেদনপত্র, তারপর পারিবারিক অবসর ভাতা পূরণকৃত ফর্ম, ওই গোলাপি কালারের ফর্ম, ওটা আমি একসময় আপনাদেরকে দেখিয়ে দিব। এলপিসি অর্থাৎ প্রত্যাশিত শেষ বেতনের সনদ, এটা আপনার দপ্তরেই এই যে থেকে প্রতিপাদিত করে এনে দিবে। মৃত্যু সনদ, হ্যাঁ, ডাক্তার কর্তৃক নয়, যদি আপনি অনলাইনে দেন তাহলে ডাক্তার কর্তৃক কিংবা চেয়ারম্যান কর্তৃক এই সনদগুলি লাগবে না। ওয়ারিশ সনদপত্র, এটা আপনাদের স্থানীয় জনপ্রতিনিধির কাছ থেকে নিয়ে আসবেন। ক্ষমতার্পণ পত্র, এটা আপনার স্থানীয় কর্তৃপক্ষের নিকটও আছে, তারপরও যদি চান তো আপনার এই পেনশন সেটের সঙ্গে পূরণ এই সেটটা থাকবে, এই কাগজটা, সেটাও ফিল আপ করে আপনি করতে পারেন। তারপর সত্যায়িত ছবি 3 কপি, নমুনা স্বাক্ষর, অঙ্গীকারনামা, এই 300 টাকা নন জুডিশিয়াল স্টাম্পে, এটা এখন আর অতটা ম্যান্ডেটরি নয়, তারপরে দেওয়া উচিত। না দেবে এটা অফিস থেকে দিয়ে দিবে। সরকারি বাসায় বসবাস করেন নাই মর্মে এগুলি দিয়ে দিবে। নাগরিকত্ব সনদপত্র, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র দিলে আসলে এগুলি লাগে না। নিয়মিত রাজস্ব খাত কর্মকর্তা কিংবা কর্মচারী ছিলেন এমন একটি প্রত্যয়ন, বিভাগীয় মামলা করতে সেটা অফিস দিবে। অডিট আপত্তি নাই এটা অফিস দিবে। গৃহ নির্মাণ অগ্রিম বিমোচনের মূলপত্র যদি নিয়ে থাকেন তাহলে সেটার বিমোচনপত্র দিবেন, আর না থাকলে অফিস প্রধান লিখে দিবেন যে তার গৃহ নির্মাণের এগুলি নাই। পুনর্বিবাহ না হওয়া সনদপত্র, অর্থাৎ আপনার স্থানীয় জনপ্রতিনিধির স্বাক্ষর সম্বলিত, তাদেরকে বললে এটা তারা দিয়ে দিবে যে আপনি পুনর্বিবাহে আবদ্ধ হবেন না, এই মর্মে আপনার একটি প্রত্যয়ন দাখিল করতে হবে। তবে এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে 50 বছর হয়ে গেলে স্ত্রীর, তাহলে এই প্রত্যয়নটা লাগবে না। সার্ভিস বইয়ের মূল বই, মূল কপি, অথবা যারা বিশেষ কর্মকর্তা তাদের ক্ষেত্রে সার্ভিস স্টেটমেন্ট কিংবা গেজেটেড কর্মকর্তাদের ক্ষেত্রে সার্ভিস স্টেটমেন্ট। এই হচ্ছে টোটাল বিষয়াদি। আজকে ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, আর লম্বা করব না। কোনো প্রশ্ন থাকলে নিচে জানাবেন। এর পরবর্তী ভিডিও ELPC কীভাবে তৈরি করতে হয় অথবা একটি পেনশন ফর্ম কীভাবে ফিল আপ করতে হয়, পূরণ করতে হয়, হিসাবটা কি, এটা আমি আরেকটি ভিডিওতে দিয়ে দেবো। আশা করি পাশে থাকবেন, পাশে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।